নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। আগামীকাল ছিল শ্রীকৃষ্ণের জন্মতিথি মানে জন্মাষ্টমী। আজকে তার পরের দিন, আজ হলো নন্দ উৎসব। তো আজকেও আমি আমার শ্রীকৃষ্ণকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে আসনে বসিয়ে সুন্দর করে পুজো করব, নিজের হাতে ভোগ রান্না করে সেই ভোগ নিবেদন করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখানে স্নান অভিষেকের জন্য অষ্টদল পদ্ম আমি এই থালাটার মধ্যে এঁকে নিলাম, আর তুলসী পাতা, ফুলের পাপড়ি রেখে দিলাম। আর এবারে আমি পঞ্চামৃতটা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি কাঁচা দুধ, দুধের মধ্যে দিয়ে দেব টক দই, আর তারপরে দিয়ে দেব ঘি, মধু, শর্করা। আমি এখানে আজকে মিছরি দিলাম আর ঘি মধুটা দিয়ে দেব। এই পাঁচটা জিনিস দিয়েই কিন্তু পঞ্চামৃত হয়। একটা তুলসী পাতা দিলাম, ঘি দিলাম আর এই মধু দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি খুব সুন্দর করে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি থালাটার মধ্যে আমার শ্রীকৃষ্ণ রাধারানীকে বসিয়ে নিয়েছি। এবার আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। আমি জলশঙ্খের মধ্যে পঞ্চামৃতটা বেশ খানিকটা নিয়ে নিলাম। ইদং স্নানিয়াম রাধাকৃষ্ণাভ্যাং নমো নমঃ। ইদং স্নানিয়াম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমো নমঃ। ইদং স্নানিয়াম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমো নমঃ। এই মন্ত্রটা বলে বলে আমি শ্রী রাধা এবং কৃষ্ণকে স্নান অভিষেক করিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি শ্রী রাধা কৃষ্ণ দুজনাকেই স্নান অভিষেক করিয়ে নিলাম পঞ্চামৃত দিয়ে। এবারে আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবারে আমি পুষ্পা অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। পুষ্পা অভিষেক করিয়ে নিলাম। রাধারানী শ্রীকৃষ্ণকে এবার আমি আসনে বসিয়ে আবারও একটু পুষ্পাভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। আসনে বসিয়ে নিলাম এবং পুষ্প অভিষেকও করিয়ে নিলাম। এবারে আমি রাধারানী শ্রীকৃষ্ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবারে আমি প্রণাম করে নিলাম এবং চন্দনের তিলক পরিয়ে দেব।
সবার প্রথম রাধারানীকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, তারপরে শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এতানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। এতানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। এবারে আমি শ্রীকৃষ্ণের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও হাতের মধ্যে ফুল নিয়ে নিলাম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও হাতের মধ্যে ফুল নিয়ে নিলাম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এবারে আমি রাধারানীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। তিনবার আমি রাধারানীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবারে আমি তুলসী দল নিবেদন করছি শ্রীকৃষ্ণের চরণে। তুলসী দল নিবেদন করে দিলাম। রাধাকৃষ্ণের পুজো করে নিলাম এবং আমি এখানে ভোগ নিবেদন করে দিয়েছি। সকালবেলাকার মাখন, মিছরি, বাতাসা, লাড্ডু, একটু ক্যাডবেরি দিয়ে আমি ভোগ নিবেদন করে দিয়েছি তুলসী পাতা সহযোগে, এবং সুন্দর করে আসনটাও সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। এবারে আমি দুপুরের জন্য ভোগ নিজের হাতে রান্না করব, তারপরে ভোগ নিবেদন করব, ভোগ আরতি করব। তো বন্ধুরা, সকালবেলাকার পুজো আমি এভাবে করেই দিয়ে দিলাম শ্রীকৃষ্ণের। এবার আমি আজকে যেহেতু নন্দ উৎসব, তো নিজের হাতে ভোগ রান্না করে শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করব। এখানে দেখো আমি ভোগ রান্না অনেকক্ষণই বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে তো আর সব কিছু শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই অল্প কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি আজকে খিচুড়ি রান্না করছি আমার রাধা গোবিন্দের জন্য। এখানে খিচুড়িটা মোটামুটি হয়েই গেছে। খিচুড়ি পাঁচ রকম ভাজা করেছি। এখানে দেখো একটু লুচিও করেছি। এই যে দেখো এখানে পাঁচ রকম ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর বরবটি ভাজা। আর এখানে আছে পাঁচ রকম মানে পাঁচ মিশালি একটা তরকারি, মানে অনেক রকম সবজি দিয়ে এই পাঁচ মিশালি তরকারিটা করেছি। একটু পায়েস করেছি, চালের পায়েস, এখানে সুজি করেছি। আর খিচুড়িটা তোমাদের আগেই দেখিয়েছি। আর এখানে আছে মালপোয়া, কালকে তালের মালপোয়া করে দিয়েছিলাম, আজকে এমনি নর্মাল মালপোয়া। আর এখানে একটু তালের বড়া, একটু নাড়ু আছে, ঠিক আছে। তো এখন আমি ভোগ সাজিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি খিচুড়ি, পাঁচ রকম ভাজা, মালপোয়া, লুচি, পায়েস, তালের বড়া, নাড়ু, সমস্ত কিছু আমি যেরকম যা জোগাড় করেছি, ভগবান যেটুকু চেয়েছে সেটুকুই আমার হাত দিয়ে শুধু জোগাড় হয়েছে। ভগবান এইটুকুই চেয়েছিল, তাই জন্য এইটুকুই আমি করতে পেরেছি। ভগবান না চাইলে কিন্তু কোনো কিছুই হয় না। আর এখানে পাঁচ রকম আছে ফল, এগুলোও থালার মধ্যে সাজিয়ে দেব, কারণ আমি সমস্ত কিছু থালার মধ্যে সাজিয়ে তারপরে ভগবানের কাছে নিবেদন করব। আমি এরকম করে সাজিয়ে গুছিয়ে তারপরে ভোগ নিবেদন করব। আর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকটা থালায় আমি যা কিছু করেছি সব কিছু অল্প অল্প করে দিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে তারপরে ভগবানের কাছে নিবেদন করবো। এখানে ফল, একটু মিষ্টি সন্দেশও দিয়ে দেব। সুজি করেছিলাম, সুজিও দিয়ে দিয়েছি। এবার ফল দিয়ে দিচ্ছি, নারকোল, শসা, লেবু, আপেল আর কলা, পাঁচ রকম ফল দিয়ে দিলাম। এবারে একটুখানি সন্দেশ দিয়ে দেব, তাহলেই পুরো থালা কমপ্লিট। আর অবশ্যই তুলসী পাতা দেব, তবে বাবা মহাদেবের ভোগে তো তুলসী পাতা দেব না, বাবা মহাদেবের ভোগে দেব ফুলের পাপড়ি। আর আমি তরকারিটা দিতেই ভুলে গেছি, সব শেষে তরকারিটা দিচ্ছি। তো এই যে পাঁচমিশালি তরকারিটা দিয়ে দিলাম এক সাইডে। সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে, শুধু তরকারিটাই বাকি ছিল, তো তরকারিটা দিয়ে দিলাম। যাই হোক, সুন্দর করে আমি চারটে থালা গুছিয়ে নিয়েছি। একটা বৃন্দারানীকে দেব, একটা মা লক্ষ্মী নারায়ণ, একটা শ্রীকৃষ্ণ রাধারানীর, আর একটা বাবা মহাদেবের। তো আমি চারটে ভোগ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি ভোগের মধ্যে দিয়ে দেব তুলসী মঞ্জরি, তুলসী পাতা দিয়ে দেব। তবে বাবা মহাদেবের ভোগে দেব না, প্রথমেই বললাম। তুলসী পাতা দিয়ে দিলাম মঞ্জরি সহযোগে। আর এখানে আমি একটা পরিষ্কার করে মুছে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়েছি, একটু ফুল দিয়ে দিচ্ছি, ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবারে আমি ভোগের থালাটা এই ফুলের পাপড়ির উপরে বসিয়ে দেব। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, তুমি আমার এই অতি সাধারণ ভোগ নিবেদন গ্রহণ করো প্রভু, মনে মনে এই প্রার্থনা জানিয়ে
ভোগ নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের ভোগটাও নিবেদন করে দিয়েছি এবং বৃন্দা রানীকে সুন্দর করে সাজিয়ে বৃন্দা রানীর ভোগও নিবেদন করে দিয়েছি।
তো বন্ধুরা, ভোগ নিবেদন হয়ে গেছে। এবার আমি ভোগ আরতি করব। আর জলের গ্লাস দিয়ে দিয়েছি, জলের গ্লাসেও তুলসী পাতা দিয়ে দিয়েছি, ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি বাবা মহাদেবের জলের গ্লাসে। এবার আমি আরতি করে নেব।
শঙ্খধ্বনি বাজিয়ে প্রণাম করে নিলাম। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন, আমার পুজো যেন গ্রহণ করেন এবং আমার ভোগ নিবেদন যেন গ্রহণ করেন, সেই সমস্ত প্রার্থনা জানিয়ে, আমার মনস্কামনা জানিয়ে আমি প্রণাম করে নিয়েছি রাধা মাধবের কাছে। আর তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা তোমরা জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর যদি আমার পুজোটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করো, তাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমি সবার বাড়িতে বাড়িতে একটু প্রসাদ দেব, সেই সমস্ত প্লেটগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, নিয়ে সবার বাড়িতে একটু দেবো প্রসাদ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা।